সিগনেচার আইটেম হচ্ছে জুস। সিজনালি যে জুসগুলো তার মধ্যে বর্তমানে খুব সুপার ডুপার হিট জলপাই জুসটা।
মুরাদ ভাইয়ের জুস প্লাসে বাগরখানি ঢাকার প্রসিদ্ধ খাবার।
আমাদের দেশে মানুষরা আসলে ডাক্তারদেরকে পয়সা দেয়, ওষুধ দোকানদেরকে পয়সা দেয়, এই ধরনের ফ্রেশ কিছু খায় না।
যে আমার এটা খাবেন, যতটুকু যাবে ততটুকু শুধু মুরাদ মুরাদ বলবে। আমার খুব হাসি আসে কথাটা শুনে।
ফেসবুকে যা দেখছি বাস্তবতা তার চেয়ে অনেক ভালো।
প্রয়োজন ছিল এরকম একটা দোকানের।
আমার দোকানের সাইডে বিশেষ করে কলেজ রোডে কোনো খাবারের আইটেমের কোনো দোকান নাই। একটা মেহমান আসলে ভালো মেহমানদারি করতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ।
পুদিনা পাতা, তারপর তেঁতুল, জলপাই, আবার আদা দিয়ে তৈরি করা।
অন্তত খেয়ে টেস্ট করবে।
আমাদের লোকেশন মিয়াবাজার কলেজ গেট, চৌদ্দগ্রাম, কুমিল্লা। মূলত আমাদের মূল থিমটা হয়েছে যে মানুষকে ভালো পণ্যটা খাওয়ানো, হ্যাঁ, ফ্রেশ অথেন্টিক পণ্যটা খাওয়ানো। আমাদের মূলত সিগনেচার আইটেম হচ্ছে জুস। হ্যাঁ, সিজনালি যে জুসগুলো তার মধ্যে বর্তমানে খুব সুপার ডুপার হিট জলপাই জুসটা। হ্যাঁ, অনেকেই মনে করে যে এই শীতে জুস চলে কিনা, না, শীতে জুস অ্যাভেলেবেলই চলে। আমরা দেখছি যে বাইরের কান্ট্রিগুলোতে, যেহেতু আমি সৌদি আরব প্রবাসী দীর্ঘদিন ওইখানে ছিলাম এবং আমার মূল বিজনেসটাই জুসের বিজনেস। দুই হাজার চোদ্দো থেকে আমি জুস লাইনে আছি। ওইখানকার যে কালচার, শীতে প্রচণ্ড পরিমাণ জুস চলে। যেমন অনেকেই দেখা যায় যে সর্দি কাশি লাইগা থাকে, হ্যাঁ, আমরা ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করি বা ওষুধের পিছনে দৌড়াই। মূলত যেমন অরেঞ্জ, হ্যাঁ, লেমন, আনারস, এগুলা ঠান্ডা সর্দি কাশি এগুলোর জন্য অনেক উপকার। আপনারা যারা এই জাতীয় সমস্যায় আছে, বিশেষ করে আবার এটা বলেন না যে না উনি তো এখানে বসে ডাক্তারি শুরু করছেন, এরকম কিছু না। আমার পণ্যর যে প্রোডাক্ট বা আমার যে মালের যে কোয়ালিটি, আমার প্রচার প্রচারণার দরকার আছে। প্লাস আপনারা ইউটিউব বা গুগলে সার্চ করলে বুঝতে পারবেন কোন ফলের কোন উপকারিতা। বিশেষ করে বর্তমান আমার এখন যে জলপাই জুসটা খুব রানিং, অ্যাভেলেবেল, হ্যাঁ, প্রতিদিন এখনও দেওয়া যায় যে আলহামদুলিল্লাহ অনেক সেল করতেছে জলপাই জুসটা। জলপাই মূলত ত্বকের যত্ন বাড়ায়। হ্যাঁ, জল জলপাই এমন একটা ফল, এটা ভিটামিন ই ক্যান্সারের ঝুঁকি কমায়।
শুক্রবার সকালবেলা নাস্তা মুরাদ ভাইয়ের জুস প্লাসে বাগরখানি ঢাকার প্রসিদ্ধ খাবার। আমাদের সকলের প্রিয় মুরাদ ভাইয়ের জুস প্লাসে পাওয়া যাচ্ছে। আমি আসলে শুরু থেকে এটা ট্রাই করছি, আলহামদুলিল্লাহ ভালো। আর মুরাদ ভাই তো ইউনিক মানুষ, সবসময় চেষ্টা করেন অনলাইন জগতে ভালো কিছু করার। তার এই ধারাবাহিকতায় আমাদের নিজ এলাকায় ওনার প্রতিষ্ঠান জুস প্লাসের যেই জোয়ার অথবা আপনার যে আনন্দ কোনো মুহূর্ত পাবলিক আসছে আসছে খাওয়ার জন্য খাটছে, মোটামুটি ভালো সাড়া পাচ্ছে।
আমি ফেসবুকে দেখি, খুঁজতে খুঁজতে আসছি। আমি ফেসবুকে যা দেখছি বাস্তবতা তার চেয়ে অনেক ভালো। আমি তো জলপাইয়ের জুস কখনো খাই নাই, এখন এখানে এসে জলপাইয়ের জুসটা খাইছি, খুবই ভালো লাগছে এবং কি এটা ডায়াবেটিসের জন্য অনেক ভালো।
মিয়াবাজারের দোকানের বয়স প্রায় আঠারো বছর।
আমার দোকানের সাইডে বিশেষ করে কলেজ রোডে কোনো খাবারের আইটেমের কোনো দোকান নাই। একটা মেহমান আসলে ভালো মেহমানদারি করতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ মুরাদ ভাইয়ের জুস প্লাস থাকার কারণে আলহামদুলিল্লাহ কিছুদিন যাবৎ আমরা আমাদের যে কোনো কাস্টমার, ভালো কাস্টমার বা আমাদের যে মেহমান বন্ধুরা আসে, একসাথে বসে একটা আড্ডা দেওয়ার জায়গা, ভালো কি যে কয় একটা নাস্তার জায়গা। আর সবচেয়ে বড় জিনিস হলো ওনার যে জুস, আমি কয়েকদিন কয়েকটা আইটেমই ট্রাই করছি, জলপাইয়েরটা ট্রাই করলাম, তারপরে লাচ্ছি ফালুদাটাও ট্রাই করছি, ইভেন আরও কয়েকটা জুস ট্রাই করছি, নতুন ট্রাই করলাম চা লেমন টিটাও ট্রাই করলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি আশাবাদী মুরাদ ভাই এই ধারাবাহিকতাটা বজায় রাখবে সব সময়।
জুসের পাশাপাশি মিষ্টি, রসমলাই, দই, কাপ দই, বগুড়ার দই, পাশাপাশি আমাদের bread, fast food item, chicken burger, chicken paratha, chicken roll, chicken vegetable roll, burger, pizza, sandwich, এই জিনিসগুলো নিয়ে আমরা সম্মিলিতভাবে জুস প্লাস। তার মধ্যে আমাদের গ্যালারি বিস্কিট আছে, ড্রাই কেক আছে, বিস্কিট আছে, বাগরখানি আছে, ঝালটুস আছে, মিষ্টি টুস আছে, বাদাম বিস্কিট আছে। মুরাদ মানে জোস। মুরাদ মানে মানে বলে, মাঝে মাঝে বলে যে আমার এটা খাবেন, যতটুকু যাবে ততটুকু শুধু মুরাদ মুরাদ বলবে। আমার খুব হাসি আসে কথাটা শুনে, তবে কথাটা সত্য।
এলাকাবাসীকে বলবো, অন্তত খরচ করেন আর না করেন, আমাদের মুরাদ ভাই বড় ভাইয়ের জুস প্লাস অন্তত আসে একটা ফাঁক দেখে যাবেন।
আরও ফ্রেশ যেই ফলগুলো আছে ওগুলোর থেকে জুস তৈরি করে। তো আপনারা এখানে আসলে একটা ভালো মানের উন্নত জিনিস এবং ফ্রেশ জিনিস খাইতে পারবেন, যেটা ফরমালিন ছাড়া। তো আমি একজন চিকিৎসক হিসাবে পরামর্শ দেব এই ধরনের ফ্রেশ খাবারের জন্য। হয়তো আপনারা আমরা বাড়িতে তৈরি করার সময় পাই না অথবা করতে পারি না, এখানে চিপ রেটে আইসা আপনারা এটা খেতে পারবেন এবং স্বাস্থ্যের জন্য উপকৃত হবে। এবং আমাদের দেশে মানুষরা আসলে ডাক্তারদেরকে পয়সা দেয়, ওষুধ দোকানদেরকে পয়সা দেয়, এই ধরনের ফ্রেশ কিছু খায় না। আমরা যদি কাউকে অ্যাডভাইস করি আপনি ফল খান, একটু জুস খান, ভালো জিনিস খান, এটা খাবে না, কিন্তু ওষুধ দোকানে যাইয়া ঠিকই এক হাজার দেড় হাজার টাকার ওষুধ কিনবে।
বিভিন্ন আইটেমের জুস আছে, তারপরে অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ। বা যারা হয়তো ভালো ভালো পণ্যের জন্য শহরে যাই, এখন আর শহরে যেতে হবে না, আলহামদুলিল্লাহ এখানে পাওয়া যাবে।
গত শুক্রবারে শুভ উদ্বোধন হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছে আলহামদুলিল্লাহ। একটা জলফর জুস আছে, অনেক ভালো লাগছে। আপনারা সবারও দাওয়াত হলে আসবেন।
পুদিনা পাতা, তারপর তেঁতুল, জলপাই, আবার আদা দিয়ে তৈরি করা, খুবই স্বাদের, স্বাস্থ্যসম্মত।
প্রয়োজন ছিল এরকম একটা দোকানের।
এরকম সার্ভিস, জুস, ফ্রেশ জুস অর্থাৎ তাজা জুস নিয়ে আর আমাদের বাজারে কোনো এরকম কোনো দোকান নাই। নতুন করে আব্দুল আউয়াল মুরাদ এবং জালাল সহ করছে, এটা আমাদের সকলের জন্য একটু উপকার হয়েছে, ভালো হয়েছে।
প্রশান্তির বাপ আমাদের জুস প্লাস, মিয়ার বাজার কলেজ গেটে।